ওয়াও, যারা এরকম সিকোয়েন্সের পার্টি শাড়ি চান একদম বলিউডের নায়িকাদের মতো, সো এই শাড়িটা আপনাদের জন্য ব্লাউজ পিস সহ দেখছেন, ব্লাউজে কিন্তু এরকম সুন্দর করে কাজ করা থাকবে। এন্ড এই কালারটা অনেক সুন্দর, এটার প্রত্যেকটা কালার অনেক সুন্দর। এটার পার্পলটা মনে হয় শেষ হয়ে গেছে। সো এইটার এক একটা কালার এত বেশি সুন্দর, যারা এরকম দামি শাড়ি চান ঈদের মধ্যে এই ধরনের শাড়ি যারা কিনতে চান, সো এটা হচ্ছে আপনার জন্য ওকে। সো এইটা দেখেন এরকম করে পুরোটাই সিকোয়েন্সের কাজ, এন্ড এরকম করে আবার অ্যাডি স্টোন বসানো আছে। ওকে, সো এটা আপনার ওয়াও দেখছেন, আর এটা ফ্যাব্রিকটাই অনেক ফ্যান্সি একটা ফ্যাব্রিক। সো যেই শাড়ি আপনি মার্কেট থেকে 10,000 12,000 আট মিনিমাম আপনাকে এটা কিনতে গেলে 8,000 টাকা লাগবে। সো সেই শাড়ি আমরা আপনাকে অনেক কম প্রাইসে দিব। এটার ফ্যাব্রিকটা খুবই ফ্যান্সি, দেখেন এরকম লাক্সারিয়াস একটা ফ্যাব্রিক। এই যে দেখেন খুব ফ্যান্সি একটা ফ্যাব্রিক এটা। শাড়িটা অনেক সুন্দর, পুরো শাড়ির কুচিতে কিন্তু এরকম সেম কাজ আসবে। এই শাড়িটা যার যার লাগতেছে একটা করে স্ক্রিনশট নিয়ে নেন। আমার পরা শাড়িটার কালার মাশাআল্লাহ সুন্দর না? এটা হচ্ছে দেখেন শাড়ির ব্লাউজ পিসটা, এই যে দেখেন ব্লাউজ পিস সহ। ওকে, এটা হচ্ছে এটার ব্লাউজ পিস হবে। তো প্রত্যেকটা শাড়ি আপনি নেবেন কি ব্লাউজ সহ, এই যে আমারটার মতো এরকম ব্লাউজ মেক করবেন। তো এই কালারটাও কিন্তু ব্লাউজটা বানানোর পরে শাড়ির সৌন্দর্যটা আরো বেশি ফুটে উঠবে, রাইট? সো এই যে সিকোয়েন্সের শাড়িগুলো যার যার পছন্দ আপনি এটা নিতে পারেন। এরপরে দেখেন এটার আরো একটা সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার ভাই এত সুন্দর, দেখছেন? এই ধরনের পার্টি শাড়িগুলো কিন্তু অনেক Offer প্রাইসে পাবেন। সো এইটা হচ্ছে এটার আরেকটা জোস একটা কালার, ওয়াও। সো এই শাড়িটা আমি হচ্ছে যেরকম করে ধরে দেখাচ্ছি, এটা আমি আপনাকে ব্লাউজটা সহ ধরে দেখাবো। এই শাড়িগুলা অনেক অনেক সুন্দর সুন্দর শাড়ি। এটা হচ্ছে দেখেন শাড়িটা, শাড়ির ওয়াও অনেক নাইস না? শাড়িগুলা প্রত্যেকটা দেখতে সুন্দর। এই যে দেখেন beautiful sari with beautiful blouse piece, দেখছেন শাড়িটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এরপরে আসেন এই শাড়িটার পার্পল কালারটা। ওকে, এই শাড়িটার মধ্যে পার্পল কালারটা হচ্ছে এটা, এটা অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ, ওয়াও প্রত্যেকটা সুন্দর। ইয়েস আপু, নিপুণ চৌধুরী লাভ দিয়েছেন, thank you so much আপু। এটারও কিন্তু ব্লাউজটা পুরো শাড়ি এরকম হবে, শাড়ির কুচি এরকম হবে, আর এটারও কিন্তু ব্লাউজটা এরকম কাজ করা থাকবে। আমি একটু শাড়ির কালারটা দেখাই। এই যে দেখেন শাড়িটা দেখছেন, এটা হচ্ছে আপনার শাড়ির কুচি আসবে, এন্ড ফ্যাব্রিকটা অনেক বেশি ফ্যান্সি একটা ফ্যাব্রিক। আর এটা হচ্ছে শাড়ির ব্লাউজটা হবে এক্স্যাক্টলি সেম টু সেম। এই যে দেখেন এইরকম আপনার ব্লাউজ পিসটা হবে। এই যে দেখেন ব্লাউজটা মেক করে শাড়িটা পরলে শাড়ির সৌন্দর্য কি ডাবল হয়ে যায়, রাইট?
অনেক সুন্দর শাড়ি। ওকে, এরপরে আসেন
প্রাইসটা দেখো একটু।
এক্স্যাক্টলি আমার পরাটা, এক্স্যাক্টলি আমার পরাটা। সুন্দর না শাড়িটা? এটা হচ্ছে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম আপু, বান্দরবান থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন?
হ্যাঁ, আপনার পেজ থেকে প্রায় সময় ড্রেস নিই।
Thank you so much আপু, thank you. এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিসটা, ওয়াও কি সুন্দর না? এটা হচ্ছে শাড়ির ব্লাউজ, শাড়িটার ব্লাউজ পিস এটা। ওকে, সো এই যে সুন্দর শাড়িটা যার যার লাগতেছে সেইটাকে এখন স্ক্রিনশট নিয়ে নেবেন। এই শাড়িগুলোকে আমরা Offer প্রাইসে কত করে দিচ্ছি ফাহিম?
5850।
5850 করে, 5850 টাকা করে শুধুমাত্র।